শত ব্যস্ততার মাঝেও সব সময় মন চায় পরিবারকে নিয়ে ইউনিক কিছু করি। আজ আবারও গেছিলাম ফার্মে, একদম ফ্রেশ হাঁস মোরগ নিয়ে এসে রান্না করে খাওয়ার আয়োজন করলাম। সালামু আলাইকুম সবাইকে, আশা করি ভিডিওটি আপনারা এনজয় করবেন। স্পেশালি সামার আসলে কিছু না কিছু প্রতিদিন করতে মন চায়। ভাবলাম যেহেতু ফার্ম থেকে ফ্রেশ হাঁস মোরগ ধরে নিয়ে আসছি, ফ্রেশ ফ্রেশ না খেলে কেমন হবে। এখানে আমি গ্রিল করে রাখার অবশিষ্ট কিছু ছাই নিয়ে নিছি। আর এই তো চুলা তৈরি হয়ে যাচ্ছে রান্নার জন্য। আপাতত আজকে চারিদিকে কয়েকটা ইট দিয়ে ওয়ান টাইম একটা চুলা তৈরি করে নিব। এইভাবে চুলা বানিয়ে কে কে রান্না করে খেতে পছন্দ করেন? এখানে আমি যে গ্রিলের ছাই ছিল ওগুলাকে একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমরা রেগুলার কিন্তু মাটির চুলাতে রান্না করি না, সেক্ষেত্রে পাতিলগুলাও একটু অন্যরকম। একবার যদি রান্নার কালো ধোঁয়াগুলা লাগে ওগুলা কিন্তু সহজে উঠতেই চায় না। এভাবে পানি দিয়ে মেখে এই কয়লার ছাইগুলো লাগিয়ে দিলে পাতিলটা কিন্তু আর একদম কালোই হবে না। অনেকে আছেন শখ করে বাহিরে রান্না বাড়া করতে চান, কিন্তু পাতিল কালো হয়ে যাবে, পাতিল কিভাবে ক্লিন করবেন এই বয়ে আর রান্নাই করেন না। আপনারা চাইলে এই ট্রিক্সটি ফলো করে দেখতে পারেন। এই তো আমাদের চুলাও তৈরি হয়ে গেল, আর চুলায় আগুনও দিয়ে দিলাম। একটু কেরোসিন অথবা ফ্লুয়েড দিয়ে আগুন ধরিয়ে দিতে পারবেন। এখন একদম ফ্রেশ রসুনগুলাকে রেডি করে নিচ্ছি। একেবারে গ্রামের স্টাইলেই রান্না করব। আগেকার দিনে দাদি নানিরা যেরকম করতেন। আমার কাছে সবসময় অথেন্টিক জিনিসগুলাই বেশি ভালো লাগে। পেঁয়াজটা অলরেডি কাটা হয়ে গেছে, আর এই তো পাতিলটি বসিয়ে দিলাম। পাতিল বসানোর পরে কিন্তু এই কয়লাটি শুকিয়ে একদম সাদা হয়ে যাবে। দেখতে একটু কিরকম লাগলেও ক্লিনিং করা খুবই সহজ। আসলে আজকে তো আমি রেসিপি দিব না, জাস্ট হালকা পাতলা একটু দেখাবো কিভাবে রান্না করছি। আর যদি কেউ আপনারা রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কি সুন্দর বাগারটা দিয়ে দিলাম। রসুনগুলা একদম লাল হওয়ার পরে আমি কাটা পেঁয়াজগুলাকেও ঢেলে দিছি। আমরা যে হাঁস মোরগগুলাকে পালি, ওগুলা যখন আমরা বাহিরে থাকি তখন সবসময় আমাদের কাছাকাছি চলে আসে, দেখতে আরো বেশি ভালো লাগে। আজকে একদম গ্রামের মেয়ের মতো রান্না করছি। মাটির চুলাতে যদি রান্না বসান তাহলে কিন্তু কাছাকাছি থাকতেই হবে। কিছুক্ষণ পর পর লাকড়িগুলাকে ঠেলে ঠেলে চুলার ভিতরে দিতেই হবে। পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আবার বেশিরভাগ মাংসের তরকারিতে টমেটো দেই, কালারটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে। টমেটো আর লবণ দিয়ে সব গরম মশলা দিয়ে দিলাম। যেহেতু বাহিরে রান্না করছি তাই বাটিতে করে একসাথে সবকিছু নিয়ে আসছি। মাঝে মাঝে ভিন্ন রকমের কিছু আয়োজন মনের শক্তিটাকে আরো বাড়িয়ে দেয়, মন একদম ফ্রেশ ফ্রেশ লাগে। বাগারের কি যে সুন্দর একটা স্মেল বাইর হইছিল। মুরগগুলাকে আমার মেয়ে শীষ শীষ করে ডাকিয়েও তাড়াতে পারছিল না। আমি তো হাসতে হাসতে শেষ। আমি কিন্তু পেঁয়াজ রসুন আদার সাথে গরম মশলা ভালোভাবে ভেজে নিয়েই মাংস দিয়ে দেই আর গুঁড়া মশলা পরে দেই। যারা আমার রান্না দেখছেন আগে হয়তো আপনারা জানেন। এখন এভাবেই এই মাংসটা রান্না হতে থাকবে প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো। বিশ পঁচিশ মিনিট পরে মাংস থেকে যখন পানি ছেড়ে দিবে তখন আমি এক্সট্রা পানি দিয়ে দিব। এখন শুধু দেখে শুনে জাল করার পালা। আমার আবার লাকড়ির চুলার রান্না দেখতেই বেশি ভালো লাগে। বিশ পঁচিশ মিনিট কষানোর পরে আমি আবার এখানে পানি দিয়ে দিচ্ছি।
আরও প্রায় পঁচিশ মিনিটের জন্য। এই পাতিলে আমি আরো অনেকবার লাকড়ির চুলায় রান্না করছি, যার কারণে একটু লাল লাল হয়েই থাকে। এই যে দেখেন আমাদের আয়োজন, একদিকে কাটাকাটি হচ্ছে আর অন্যদিকে রান্না হচ্ছে। আমি এতটাই পাগল, একদম ফ্রেশ ফ্রেশ একটা তরকারি তো রান্না করে খেতেই হবে। আলহামদুলিল্লাহ, শুধু কিন্তু আমি একা না, আমরা সবাই এই জিনিসগুলো অনেক এনজয় করছি। মাংসটা প্রায় সেভেন্টি পার্সেন্টই হয়ে গেছে। আর আমি একটা বাটিতে করে সব মশলা যা যা মাংসতে দেওয়ার প্রয়োজন সবগুলাই হচ্ছে নিয়ে নিয়েছি। যতবার আমি এই ডাকনাটি উঠাচ্ছিলাম ততবারই এত ভালো গ্রান আসতেছিল। এখনো আমার এই তরকারির টেস্টের কথা মনে হলে জিভে কিন্তু জল চলে আসতেছে। মশলা দিয়ে আরো প্রায় দশ পনেরো মিনিট জাল করে নিছি। এখন মাংসটা কিন্তু প্রায় এইটটি পার্সেন্টই সিদ্ধ হয়ে গেছে। দেখা যায় হাঁস সবসময় ভুনা ভুনাই করা হয়, আজকে ভাবলাম একটু আলু দিয়েই করি। এত শখ করে রান্না করতেছি, বাচ্চারা আবার একটু আলু পছন্দ করে। তরকারিটা এত ভালো কষানো হয়েছে, মানে আমি নিজে রান্না করছি দেখে বলছি না, কিন্তু সবাই বেশ প্রশংসা করছেন। আলু দিয়ে আরো পাঁচ মিনিট জাল করার পরে ফাইনালি আমি তরকারির ঝোলটা দিয়ে দিলাম। আরো দশ মিনিট পরে নামিয়ে নিয়ে আসছি। আর এখন চলছে আমাদের খাবারের আয়োজন। রান্না যখন করলাম অথেন্টিক ভাবে, খাওয়া তো অথেন্টিক ভাবে হতেই হবে, কি বলেন? এভাবে রান্না করে নিয়ে চেয়ার টেবিলে খাওয়ার কোনো মানেই হয় না, যেহেতু ওখানে বাহিরের কোনো মানুষ নেই, শুধু আমরা আমরারই পরিবারের মানুষজন। তাই ভাবলাম একটু পিকনিকের মতো করেই খাই। আর ওই দিন এত বেশি বাতাস ছিল, এত বেশি বাতাসের মধ্যেও আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট করতে পারছি। আজকে আমাদের মেইন ডিশটাই হচ্ছে হাঁসের মাংস দিয়ে আলু দিয়ে ভুনা, আর সাথে ছিল সাদা পোলাও, সালাদ। আম্মু আরো কয়েকটা আইটেম এনে রাখছেন যদি কারো প্রয়োজন হয়। একদিন তো আমি ঠিকই থাকবো না, কিন্তু আমার বাচ্চারা ঠিকই মনে রাখবে এই দিনগুলোর কথা। ওদের জন্য এই জিনিসগুলো অনেক সুন্দর একটা স্মৃতি হয়ে থাকবে। আমরা যদিও আমাদের শৈশবে এই জিনিসগুলো দেখে দেখে অভ্যস্ত, কিন্তু আমেরিকাতে তো আর আমাদের বাচ্চারা সচরাচর এই জিনিসগুলো দেখে না। ফাইনালি এখন খাবারের পালা চলে আসলো। আমি কিন্তু ওই একটা তরকারি দিয়েই ভাতটা কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। যদিও দুই তিনবার করে নিয়ে খাইছিলাম, বাট সত্যি এত মজা হয়েছিল, পারলে তো প্রতিদিনই মাটির চুলায় রান্না করেই খাইতাম। আমরা সবাই মিলে ছোটখাটো একটা পারিবারিক পিকনিকের মতোই করে ফেলছিলাম। যদিও আগে এরকম করতাম, কিন্তু ভিডিওতে তো আর আসতো না। ভাবতেই ভালো লাগতেছে, একটা সময় আমিও আমার ভিডিওগুলো দেখতে পারবো। আজকের ভিডিওটি আপনাদেরও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর কার কার এভাবে আয়োজন করতে মন চাইছে আমাকে কমেন্ট করবেন। আসলেই এই খাবারের সাথে কিন্তু অন্য কিছুর তুলনাই হয় না। আমরা যখন বসে খাচ্ছিলাম ওই টাইমে কিন্তু বাহিরে অনেক রোদ ছিল, তারপরও আমাদের আয়োজনের কোনো ঘাটতি হয়নি। আর বাচ্চারা পিকনিক পিকনিক বলে একদম পাগল হয়ে গেছে। বাহিরের এই মনোরম পরিবেশে খেতে ওয়াও, জাস্ট ওয়াও লাগছিল সবকিছু। জানি না আমাদের এই ছোট্ট আয়োজনটি আপনাদের কাছে কেমন লাগছে। আমার মন তো বারে বারে এই টাইপের আয়োজনই করতে চায়। ফাইভ স্টার হোটেলে বসে খাওয়ার থেকে এভাবে সবাইকে নিয়ে পরিবারের সাথে খাওয়ার কি যে তৃপ্তি, এটা শুধুমাত্র এরকম আয়োজন যারা করেন তারাই বুঝতে পারবেন। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। অবশেষে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি পাতিলটি কিভাবে পরিষ্কার করছি। অল্প কিছু ঘাস নিয়ে আর রেগুলার চাই নিয়ে জাস্ট একটু ঘষা মাজা করলেই এটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই পাতিলটি আমার অলরেডি ফিক্সই থাকে বাহিরে রান্না করার জন্য। আল্লাহ হাফিজ।